আল্লাহ মাফ করুক, মানে GSX এর বাইক নিয়ে দুই বন্ধু এমন এক অ্যাক্সিডেন্ট করছে, মানে হ্যান্ডেল ট্যান্ডেল যা আছে কিচ্ছু নাই বাইকের। এই বাইকটা 2.5 মাস পড়েছিল, 2.5 মাস দুঃখে কষ্টে বেদনা কাটায় আমাদের কাছে আসছে। এটার পুরো বাইকটা আমরা রিবিল্ড করবো। মানে এমন এক অবস্থা হয়েছে, দেখেন রিম সুদ্ধা ভেঙে ফেলছে। এই বাইকটা একটা পিলারের সাথে গিয়ে ধাক্কা খেয়েছিল, পিলার নাকি সুদ্ধা ভেঙে গেছে, আমরা রাইডারের কাছ থেকে যা জানলাম। আপনার বাইকের পুরা বাইকের অবস্থা ভয়াবহ, মানে আমরা এখন ভয় পাচ্ছি যে রেডিয়েটর না ভাঙছে। তো দেখলাম যে রেডিয়েটর সব কিছু ঠিক আছে, ঠিক আছে, সামনের রিমটা ভাঙা, ঠিক আছে। আর রিম চেঞ্জ করতে উনি ইউএসডি ইনস্টল করবে এই বাইকটাতে, আমাদেরকে বলছে। আর এখানে ফুটরেস্ট নাই, ফুটরেস্টও ইনস্টল করবে উনি, জ্ঞানমার ফুটরেস্ট লাগাবে, এটার জন্য আমাদেরকে রিকোয়েস্ট। আল্লাহর কাছে শুক্রিয়া, গাড়িটা আমরা 2 দিন লাগায় কমপ্লিট করছি। সামনে ডিএনডি ডিস্ক, ইউএসডি সাসপেনশন, নতুন রিম R15-এর, cause of USD suspension install করছে তাই R15-এর রিম দেওয়া হয়েছে। এবং সামনে ভাইজর দেওয়া হয়েছে, একটা ক্লিয়ার ভাইজর, যাতে নাকি বাইকের লুকটা আর একটু সুন্দর হয়। RCB set up, SRC crown use করা হয়েছে ইউএসডি সাসপেনশনের সাথে এবং আরসিবির সেট আপ, ঠিক আছে। মানে বাইকটা যতটুকু পারছি সুন্দর করার চেষ্টা করছি। এবং জ্ঞানমা ফুটরেস্ট GSX আর একটা দেওয়া হয়েছে। পিছনে উনি ফুটরেস্ট একটা আলাদা লাগাইতে চাইছিল, ওটা আমরা লাগাই দিছি, সুন্দর করে সেট আপ করে দিছি। আলহামদুলিল্লাহ বাইকটা সাকসেসফুলি আমরা কমপ্লিট করতে পারছি। বেশ একদম বডি কিট থেকে শুরু করে রেডিয়েটরটা ভাঙেনি, ইউএসডি সাসপেনশন নতুন দেওয়া হয়েছে, একদম ব্র্যান্ড নিউ, যেটা GSX-R আমরা ইনস্টল করে দিই। এর আগের ভিডিওগুলো তো দেখছেন। আলহামদুলিল্লাহ বাইকটার বডি কিট থেকে শুরু করে সব কিছু নতুন দেওয়া হয়েছে।